Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের প্রভাতী অনুষ্ঠানে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে পশ্চিম বাংলার আনাচে কানাচে এখন সাম্প্রদায়িক উস্কানি চলছে। সাবধান আমাদের সকলকে হতে হবে। শুধু একজন সাবধান হবে, বাকিরা হবে না, এটা চলতে পারে না। পহেলগাঁও কাণ্ডের পর যে নাটক, যে ড্রামাবাজি চলছে সারা ভারতবর্ষ জুড়ে, সে ড্রামাবাজি হয়তো আমরা বুঝতে পারছি না বা বুঝেও আমরা না বোঝার ভান করছি। কিছু বিজেপির IT সেলের কর্মকর্তা আছেন, কিছু দু টাকার মানুষ আছেন যারা 2 টাকা করে পান পার শেয়ার করলে। সেরকম কিছু ব্যক্তি প্রত্যেক দিন এদেশের সংখ্যালঘু মুসলমানদের সম্পর্কে নানা অভিধায় অভিহিত করছে। এমনকি পশ্চিম বাংলার বাঙালি মুসলমানদেরকে চিহ্নিত করা হচ্ছে বাংলাদেশি বলে এবং তারা এদেশের নাগরিক নয় বলেও চিহ্নিত করার চেষ্টা হচ্ছে ও নানাভাবে অশান্তি ক্রিয়েট করার চেষ্টা চলছে। পহেলগাঁও কাণ্ড নিয়ে যেভাবে আমাদের দেশের গদি মিডিয়া নানাভাবে এমন ভাব দেখালেন, আজকে একটা খবর দেখছিলাম যে পহেলগাঁও কাণ্ডের পরে নাকি পাকিস্তানের প্রধানমন্ত্রীর ইউটিউবটাকে ব্যান করে দিয়েছে ভারতে। মানে এইটা হচ্ছে শাস্তি দেওয়া হচ্ছে। এর আগে কোনো একটা মন্ত্রীর ইউটিউব ব্যান করেছে, কোনো একটা সাংবাদিকের ইউটিউব ব্যান করেছে, নিষিদ্ধ করেছে ভারতে। ইউটিউব তো অল ইন্ডিয়া অল ওয়ার্ল্ড নিষিদ্ধ করতে পারেনি, ভারতে নিষিদ্ধ, সেটাকে বড় করে খবর করার কোনো যুক্তি নেই। আমরা বদলা নিতে কেন পারিনি? আমাদের দেশের 26 জন নাগরিক খুন হয়েছে, ভারতীয় আমার সহনাগরিক খুন হয়েছে, কেন বদলা হবে না? এই প্রশ্নটা আপনাদের সকলের উদ্দেশ্যে আমি রাখলাম। তারপরে দেখুন, বাংলা জুড়ে সনাতনী ঐক্য একতা মঞ্চ নাকি একটা মঞ্চ তৈরি হয়েছে, তাদের যে কি কাজকর্ম কেউ জানে না, কিন্তু এ রাজ্যে অশান্তি ক্রিয়েট করার যে লক্ষ্য সেটা ধরা পড়ে গেছে। গতকালই বনগাঁতে আমরা দেখলাম লক্ষ্য করে, বনগাঁ থেকে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের লক্ষ্যটা, কেন গ্রেপ্তার করা হয়েছে পুলিশ তার ব্যাখ্যায় বলেছে যে ওরা নাকি ওরা ওই বনগাঁর স্টেশনের কাছাকাছি একটা জায়গা আছে, পাকিস্তানের পতাকা লাগাতে গিয়েছিল, লাগিয়েছে এবং লাগানোর পরে যে হোয়াটসঅ্যাপ চ্যাট সেটাও কিন্তু বাইরে এসে গেছে। আমার কাছে হোয়াটসঅ্যাপ চ্যাটটা এসেছে, দেখলাম। সে হোয়াটসঅ্যাপ চ্যাটে বলছে, কাকু লাগিয়ে দিয়েছি, এবার নিচেতে লিখবো হিন্দুস্তান মুর্দাবাদ কথাটা লিখবো, তাহলেই এই এলাকায় দাঙ্গা লেগে যাবে, দাঙ্গা লেগে গেলে আমাদের ফায়দা হবে। এই হচ্ছে পুলিশ সূত্রে যে খবর, যে বুধবার রাতে গোপালনগর থানা এলাকার অন্তর্গত আকাইপুর স্টেশনের শৌচাগারের পাশ থেকে পাকিস্তানের একটি পতাকা উদ্ধার হয়। পতাকাটি দেখে মনে হচ্ছিল সেটা দেওয়ালে ঝোলানোর পরিকল্পনা রয়েছে কারো। তদন্তে নেমে পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম চন্দন মালাকার আর আরেকজন নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মণ্ডল। প্রশ্ন উঠেছে, এই চন্দন মালাকারের জায়গায় যদি কোনো মুসলিম নাম হতো তাহলে এতক্ষণ মিডিয়াগুলো কি করতেন? প্রজ্ঞাজিৎ মণ্ডলের জায়গায় যদি কোনো মুসলিম নাম হতো তাহলে কি করতেন? কেন সীমান্ত এলাকাটা নিশানার মধ্যে আনা হয়েছে? বনগাঁ হচ্ছে বাংলাদেশ সীমান্ত এলাকা, তো সেই এলাকায় পাকিস্তানের পতাকা পুড়িয়ে, পাকিস্তানের পতাকা তুলে টাঙিয়ে দিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ শব্দটা লেখা হবে এবং দোষ চাপানো হবে। কার দোষ চাপানো হবে? মুসলমানদের উপর দোষ চাপিয়ে একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনা হবে। আসলে একটা গল্পই সময় মনে পড়ে যাচ্ছে, খুব শোনা গল্প, বহুদিন আগের একটা প্রচলিত একটা প্রবাদ গল্প বলা হয় এটাকে। একটা শকুন আকাশে উড়ছিল, তো শকুনের যে বাচ্চা শকুনের কাছ থেকে শকুনকে বলল যে আমাকে মানুষের মাংস খেতে দাও, খেতে হবে, খেতে দিতে হবে, আমার খুব ইচ্ছা করছে মানুষের মাংস খেতে। তখন ওই শকুন ভাবলো যে ছেলে যখন বলেছে, মানে বাচ্চা যখন বলেছে, নিজের বাচ্চা যখন বলেছে মাংস খাবে, মাংস এনে দিই। শকুন বলে, আচ্ছা তুই খাবি, আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসছি। বলে সে কি করলো, শুকরের মাংস নিয়ে যে হাজির করলো। তো এই শকুনের বাচ্চাটা তখন ওই শুকরের মাংস মুখ দিয়ে বলল, না এটা তো শুয়োরের মাংস, এটা তো শুয়োরের মাংস তো আমি খাবো না, আমি তো মানুষের মাংস খেতে চেয়েছি। আচ্ছা ঠিক আছে। আবার ঘুরে এলো। ঘুরে আসার পরে এবারে নিয়ে এলো সে গরুর মাংস নিয়ে এলো ওই শকুন বাচ্চার জন্য। বাচ্চা মুখ দিয়ে বললো, না এটা তো গরুর মাংস, এটা তো মানুষের মাংস নয়।
বলে, তুই মানুষ মাংস খাবি? বলছে, হ্যাঁ খাবো। কি খাবো? তখন কি করলো, ওই গরুর মাংসটা শকুন কি করলো, একটা মন্দিরে যেয়ে ফেললো, আর শুয়োরের মাংসটা একটা মসজিদে যেয়ে ফেলে দিল। এবার কিছুক্ষণের মধ্যেই শুরু হলো দাঙ্গা, মরল অনেক মানুষ। তখন শকুন কি করলো, তার বাচ্চাকে নিয়ে বলল, যত খুশি মানুষের মাংস খা। তো মানুষের মাংস খেতে খেতে শকুনের বাচ্চা তখন শকুনকে প্রশ্ন করলো যে, আচ্ছা এত মানুষ কি করে পেলে তুমি? বললো, ওই যে তোর কাছে জন্য শুয়োরের মাংসটা নিয়ে গেছিলাম আর গরুর মাংস নিয়ে গেছিলাম, দুটো দুদিকে ফেলে দিলাম। বলছে, এই এতগুলো মানুষকে তো মারা তোমার উচিত হয়নি। বল, তুই এতগুলো মানুষকে তুই মারতে না পারতাম তাহলে তুই মানুষের মাংস খেতিস কী করে? হ্যাঁ, বলছে যে মানুষকে মারার দুটো যুক্তি, একটা ধর্ম দিয়ে লাগিয়ে দাও সহিংসতা তৈরি হোক, আরেকটা হচ্ছে রাজনীতি। রাজনীতির কৌশলে মানুষকে মারা যেতে পারে, কিন্তু রাজনীতিক কৌশলটা চালাতে গেলে অনেকটা সময় লাগে। তখন বললো, তুমি রাজনৈতিক কৌশলেই মারতে পারতে। সেটা অনেকটা সময় লাগবে বাবা, তুমি আমাকে বললে এক্ষুনি আমি মানুষের মাংস খাবো, তাই মানুষের মাংস এনে দিলাম। কারণ এদেশের যারা রাজনীতিবিদ তাদের লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকরণে ক্ষমতার সিংহাসনে পৌঁছে যাওয়া। এই ক্ষমতা পাওয়ার লোভে আপনারা দেখবেন এদেশের রাজনীতিতে এই সংখ্যালঘুদের বলির পাঠা করা হচ্ছে। আপনারা জানেন যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সত্য মিথ্যা এখনও সামনে আসেনি, অথচ এই রাজ্যের ইতিমধ্যেই হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে। মুসলমানদের সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি হয়েছে এ রাজ্যের সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে। অথচ যদি একটু খতিয়ে দেখা যায়, মুর্শিদাবাদের মানুষ পাশাপাশি বাস করছে, 80% মুসলিম জনগোষ্ঠীর সঙ্গে 20% হিন্দু জনগোষ্ঠী পাশাপাশি বাস করছে দীর্ঘদিন ধরে, কোনো অশান্তি হয়নি। ভোটের বছরে কেন অশান্তি হচ্ছে, এই প্রশ্নটা যদি আমরা ভাবতে শুরু করি তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ মনে রাখবেন, শাসক দল যেভাবে সাম্প্রদায়িক প্রচারের, সাম্প্রদায়িক প্রসারের মোকাবিলা করছে, তাতে আর যাই হোক সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখাটা কঠিন হবে। কারণ নরম হিন্দুত্বের সঙ্গে চরম হিন্দুত্বের যে মোকাবিলা চলছে, এই চরম হিন্দুত্ব আর নরম হিন্দুত্বের এই মোকাবিলায় পরিত্রাণের পথ হচ্ছে একটাই, সম্প্রীতির বার্তা, ধর্মনিরপেক্ষ আদর্শকে সামনে রেখে এগিয়ে যাওয়া। সেটা কে করবে, সেটা কারা করতে পারে? সেটা একমাত্র করতে পারে কংগ্রেস এবং বামেরাই। তাই আগামী দিনে এ রাজ্যের যারা সচেতন নাগরিক, তাদের উচিত বামপন্থী এবং কংগ্রেসের দিকে তাদের সমর্থনকে বাড়িয়ে দেওয়া। কংগ্রেস এবং বামপন্থীরা যদি এখানে মাথা তুলে দাঁড়াতে পারে, তাহলে আগামী দিনে যে অশনি সংকেত আপনারা দেখতে পেলেন এই আকাইপুর স্টেশনে, বনগাঁর আকাইপুর স্টেশনে দুদিন আগে, সেই অশনি সংকেত কিন্তু আমরা আর পাব না। এবং এই অশনি সংকেত মনে রাখবেন, বাংলা জুড়ে সৃষ্টি করা হচ্ছে। সমগ্র বাংলা জুড়েই কিন্তু অশান্তি বাঁধানোর চেষ্টা চলছে। এই অশান্তি বাঁধানোর চেষ্টার কারণেই দেখবেন কিছু কিছু ইউটিউবার বলছেন যে না, ইসলামিক জঙ্গিরা পহেলগাঁওতে হিন্দু নাগরিকদের খুন করেছে। একবারও বলছে না ওরা ইসলামিক জঙ্গি নয়, ওরা জঙ্গি। জঙ্গিদের কোনো জাত হয় না, ধর্ম হয় না। যারা মানুষ মারে তারা মানুষ মারাই, তাদের কোনো জাত, তাদের কোনো আলাদা ধর্ম হয় না। রাজার যেমন কোনো আলাদা ধর্ম নেই রাজধর্ম ছাড়া, রাজা তার রাজত্বকে বাড়ানোর জন্য রাজনীতিবিদরা তাদের নিজেদের রাজনীতির স্বার্থে সব ধরনের অপরাধ করে থাকে, এখানেও তাই। অর্থাৎ মনে রাখবেন, বাংলা জুড়ে এই সেই চক্রান্ত চলছে, যে চক্রান্তে আমরা বলি হতে পারি যে কোনো দিন, যে কোনো সময়। তাই আসুন আমরা সম্প্রীতির স্বার্থে, বাংলার স্বার্থে, বাংলার শিক্ষা সংস্কৃতি, বাংলার ধারাবাহিক উন্নয়নের স্বার্থে এবার অন্তত একটু ঘুরে দাঁড়াই, একটু সচেতন হই এবং মানুষ রাস্তায় নামুন, সবাই মিলে নামুন, একসঙ্গে এসো, আসুন আমরা বেঁধে বেঁধে থাকি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।